জোনাকি মা, জোনাকি কি বাড়িতে ফিরছে?
হ, ফিরছে মনে হয়। তুমি কি তার সাথে কোনো কথা কইবা?
কথা তেমন কিছুই নাই, ওর কথা মনে হইলে আমার কলিজার মধ্যে মোচড় দিয়া উঠে। হ্যাঁ,
তোমার না কইছি এসব চিন্তা করবা না, মাইয়াটা কষ্ট করতেছে, আল্লাহ একসময় সব ঠিক করে দেবে।
আব্বা,
আমার
এখন কেমন আছো?
আছি রে মা।
আব্বা, এই দোকান কলেজ এই সব করতে গিয়ে তোমার পাশে ঠিক মতো বইতেও পারি না, তোমার খোঁজ খবরও নিতে পারি না।
মারে, তোর মুখের দিকে তাকাইলে আমার কিছু ভালো লাগে না রে মা। আমি বাইসে থাইকেও মৃত, এখন তো জিন্দা লাশ হয়ে গেছে রে মা। যেখানে সংসারের সব দায় দায়িত্ব আমি পালন করব, আর তুই মেয়ে মানুষরা দোকানদারি করতেছস, পড়ালেখা করতেছস, তোর খুব কষ্ট হইতেছে তাই না রে মা?
কেন এমন কইতাছো? আমি তোমার মেয়ে, আমি তোমার ছেলে। আমার নাম কি? জোনাকি। তো আমার কাজ কি? জোনাকির মতো আলো দেওয়া। আমি তোমাকে সংসারে জোনাকির মতো আলো দেব।
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তোর ভালো করুক।
আচ্ছা হয়েছে, হনো কান্নাকাটি করো না, তুমি আমার নিয়ে সংসার নিয়ে কোনো টেনশন করো না। ডাক্তার তোমার টেনশন করতে মানা করছে না? আর কি কইছে? এরকম হইয়ে হইয়ে কানতে কইছে, হাঁটতে কইছে, এটা হাইটুক।
আচ্ছা হয়েছে, মায়াটা আইছে, তুমি এখন থামো। মা যা, তুই হাত মুখ ধুইয়া বয়, আমি তোর খাবার আনতাছি।
হ্যাঁ
তুমি তাহলে থাকো, আমি মায়াটারে খাবার দিয়ে আসি।
যাও।
ধরো চা খায় যাও তো। এখন কি করছো? হ্যাঁ, কোনো কাম কাজ না, খেলে আজারে চা তো একটা কাপ, এক কাপ চাও তো খাও না, খালি ভিড় নাও।
জোনাকি আপু তুমি ঠিকই কইছো। এই তোমার খাইলে কোনো কাজ নাই, খালি দোকানে ভিড় জমাও। হ্যাঁ রোশনা আপু তুমি এক কাজ করো, আমার এক কাপ চা দাও, আর চায়ের লগে একটা টোস্ট বিস্কুট দাও। টোস্ট বিস্কুটটা একবারে টাটকা দিবা, যে চা বান্ডা দিলে মস মস আওয়াজ হয়। দাও।
হ্যাঁ আপনি ঠিকই কইছেন। সবাই একটা করে চা দেন তো, সবাই একটা করে চা খা।
কারোর চা খাওয়া লাগবে এতক্ষণ কইতে পারো নাই?
জোনাকিবু, জোনাকিবু, তাঁতি কইতে তাল ডাল তেল তাবান এগুলো লাগবো,
কি কি বুঝাই কয় বুঝি নাই।
বুঝো না?
না
তাল ডাল তেল তাবান এগুলো লাগবো কইতে।
আস্তে কবি, অনেক কম শুনি না, আস্তে কইতে পারো না?
জোনাকি আপু বাড়িতে মনে হয় চাউল নাই, তেল নাই, সাবানও লাগবো।
হ হ হ হ।
আ বুঝছি, সেদিন না দিয়ে দিলাম, শেষ হয়ে গেছে। আচ্ছা দিতাছি, এই দুইটা সাবান পকেটে রাখো। এই নাও, শোনো আগে শোনো, এখান থেকে দুই কেজি চাল আমাকে বাড়ির পাশে মর্জিনা বউ আছে না, হেরে দিবা, সে বাচ্চা নিয়ে খুব কষ্টে আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তোমার
ধরো মাগো।
জোনাকি আপু, তোমার একখান কথা কই, তুমি তালাতালি বাতি তলে আইবা।
কি
হ্যাঁ আমি যাই।
হিটলু ভাই, আমি তাড়াতাড়ি কেমনে যামু? তুমি এগুলোর যাইয়া রাইখা তারপরে আবার দোকানে আসবে, তারপর আমি যামু। আজকে আমার কলেজ নাই,
আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো তাড়াতাড়ি দি, আমি তাড়াতাড়ি তলি আমু। হ্যাঁ আচ্ছা।
তাড়াতাড়ি এসে যাও।
জোনাকি আপু এটা কথা কই, এই যে তুমি দোকানদারি করো আবার কলেজে লেখাপড়া করো, তোমার সমস্যা হয় না?
বাদল ভাই, আপনি তো জানেন এই দোকানটা আমার বাপের ছিল, আর আমার আব্বাই অসুস্থ বিছনায় পড়ে রইছে, সংসার তো চালানো লাগবে তাই না? কি করবো কন, কষ্ট তো হয়, মাইনা নিছি।
হ আপু, তুমি ঠিকই কইছো, জীবনে প্রতিষ্ঠিত হইতে হইলে অনেক সংগ্রাম করতে হয়, আর তুমি সংগ্রাম করতেছো, একদিন একদিন প্রতিষ্ঠিত হইবা। দোয়া করি আল্লাহ পাক যেন তোমার মঙ্গল করে। তাইলে জোনাকি আপু যাই গিয়া, বাড়িতে একটু কাজ আছে।
তুমি না সার্ভিস করছাইলা?
না আজকে আর খামো না, অন্য এক সময় খামো না, যাই গিয়া। হ্যাঁ
আইও আবার।
হ্যাঁ।
আমিও যাই।
জোনাকির মা, ও জোনাকির মা, আহ কখন এক গ্লাস পানি চাইছি, হ্যাঁ পানি দেওয়ার নাম নাই। এইভাবে কি জীবন চলে? আ জোনাকির মা,
খাড়াও আইতাছি।
তাড়াতাড়ি পানি দাও, আমার গলাটা শুকায় গেছে। হ্যাঁ
লও, মাইয়াটা দোকানে আছে, দোকান থেকে আইসে কলেজে যাইবো, ওর জন্য রান্না করতে হবে না। আচ্ছা তুমি থাকো, আমি রান্না করে যাই।
একটু বসো বসো। তুমি
কও কি করবা?
কইতেছিলাম যে তোমার উপর সংসারের খুব চাপ, মায়াটাও খুবই কষ্ট করতেছে, একদিকে দোকান সামলায় আর একদিকে পড়ালেখার চাপ। আল্লাহ যে আমাকে কি পরীক্ষায় ফেলাইছে তা আল্লাহই জানে। তুমি তুমি চিন্তা করো না, হয়তো এই কষ্ট আমাকে সারা জীবন থাকবো না। আচ্ছা, ওই হিটলু কই?
হিটলু তো বাড়িতেই আসিল। আচ্ছা দেখতেছি। হিটলু, এই হিটলু।
জি দাদি, আমি কেন?
হ্যাঁ, এই ছেলেটা আমাদের এখানে আছে দেখে একটু বাঁচা। এই ছেলেটা না থাকলে আমাদের আরো বিপদ হতো।
হ
দাদি আমার ডাকছো?
ডাকছি। আরে তোর জোনাকি বু তো দোকানে, তুই তাড়াতাড়ি গিয়া দোকানে বয়, জোনাকি বুড়ে পাঠায় দে। হ্যাঁ কলেজ আছে, কলেজে যাইবো।
ঠিক আছে, আমি দোকানে যাবো, দোকানে যাই বসবো আর দোনা কি বলে বাড়িতে পাঠাই দিব, এই তো।
হ
আচ্ছা ঠিক আছে, আমি অনেক যাইতেছি। দাদা আতি, আসসালামু আলাইকুম।
জোনাকির মা, তোমারে একটা কথা কই, তোমারে সেই ছোটবেলায় আমি এই সংসারে বিয়া কইরা নিয়ে আসি, কিন্তু তোমারে আমি সুখ দিতে পারলাম না। তুমি শুধু পরিশ্রমই কইরা যাইতেছো। তুমি তুমি আমারে ক্ষমা কইরা দিও।
তুমি এসব কি কইতেছো জোনাকি বাপ?
আচ্ছা কত, আমি কোনোদিন তোমারে কোনো কারণে অবহেলা করছি? সংসারে যাই ঘটুক, যাই চলতেছে, যেমনি চলতেছে, আমি তো সংসারে টানতেছি না। তুমি এসব কথা কইও না। দেখো আমাকে জোনাকি যত কষ্ট করতেছে না, আমাকে জোনাকি এই সংসারটারে উজ্জ্বল করে রাখবো।
তুমি কি বুঝতে পারতেছো আমাগো মাইয়াটা আমাদের সংসারের জন্য কতটা দায়িত্বশীলতার কাজ করতেছে? সে একদিকে লেখাপড়া চালায়া যাইতেছে, আর একদিকে দোকানদারি করতেছে। আসলে আসলে মায়াটার এই কষ্ট দেখলে আমার ভালো লাগে না। আমি একটা জলজ্যান্ত মানুষ, ওর বাবা বাইসা থাইকাও একটা জীবন্ত লাশ হয়ে গেছি। বাপের কাজ ও করতেছে।
কষ্ট যারা করে আল্লাহ তাকে উপরে নেক নজর দেয়, সবই তার ইচ্ছা। থাক তুমি থাকো, আমি রান্না করে যাই, রান্নার আয়োজন করি, মায়াটা আবার বাড়িতে আয়া পড়বো।
রাহেলা, রাহেলা, ও রাহেলা,
আরে কি, এই তো আমি। কিসের এত তলব জরুরি?
বহুত জরুরি তলব। আমি এলাকার মেম্বার, সকলের সুখ দুঃখ তো আমারই দেখতে হয়। তোমার সাথে কিছু জরুরি কথা আছে, তুমি বসো।
তা কি কইবা কইয়ে ফেলাও তাড়াতাড়ি।
তোমারে কি করে যে বলি, তুমি তো আবার চেতা পার্টি, কিছু করলে ছাত করে ওঠো।
আরে রাহো এইসব, কি কইবা তাড়াতাড়ি কইয়ে ফেলাও।
শোনো, আমার এক ছোটবেলার বন্ধু রজব আলী, কি যে হলো হঠাৎ অসুখ হলো, পরে সে মারা গেল। সেই সুখে তা কিছুদিন পরে তার বউ মারা গেল। আল্লাহর যে কি লীলা খেলা, বুঝাই বলা মুশকিল।
হ, এইসব তো মানতেই হইব সীমার বাপ।
কইছিলাম কি, রজব আলীর একটা পোলা আছে, নাম নিজাম। ছেলেটার লেখাপড়া খুব ভালো, কলেজে পড়াশোনা করে। কিন্তু এখন সমস্যাটা দেখা দিছে, তার বাড়ির থেকে কলেজটা বহুত দূরে। তাই আমি ভাবছিলাম পরে যদি আমাদের বাড়িতে এনে লজিংয়ে রাখি, সেইখান থেকে গিয়া পড়াশোনাও করতে পারলো, আর সময় সুযোগে আমার মেয়ে দুইটারও লেখাপড়া একটু দেখাই দিতে পারলো।
তোমার কি মাথা খারাপ হয়েছে? ঘরে দুই দুইটা শিয়ানা মাইয়া, মাইনসে কি কইবে?
দেখো সীমার বাবা, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো।
তুমি না করো না রাহেলা, রজব আমার ছোটবেলার বন্ধু, তার একমাত্র পোলার ছেলেটা পড়াশোনায় খুব ভালো। তুমি যদি অনুমতি দাও তাহলে আমি তাহলে বাড়িতে আসার কথা বলতে পারি। এতিম পোলাটা একটু সুযোগ সুবিধা পাইলে খুব ভালো মানুষের মতো মানুষ হতে পারবে। আর তাছাড়া সময় সুযোগে আমার সীমারি মারে তো পড়াশোনা দেখায়ও দিতে পারবে।
আমি এইসব কিচ্ছু জানি না, তুমি তোমার মাইয়াকে জিগাও, দেখো হেরা রাজি হয় কিনা।
তাহলে কি আমার মায়ে ঘুরে আমার জিগাইতে হইব? সীমা, রিমা,
হ্যাঁ আব্বা, কি কইবা কও?
তোমার ঘরে আমি একটা কথা কমু, কিন্তু অমত করবার পারবা না কিন্তু।
আব্বা তুমি তো কথাই কইলা না, তো অমত করবো কি আমি? কি কইবা জলদি কয়ে ফেলাও, কলেজে যাওয়া লাগবে, কলেজে দেরি হইলে আবার সমস্যা আছে আজকে।
রাহেলা, তুমি করো।
কেন আমি কমু কেন, তুমিই কয়ে ফেলাও।
শোন মা, আমার ছোটবেলার বন্ধু রজব হঠাৎ করে অসুস্থ হয়ে রজব মারা গেছে। কিছুদিন পরে তার বউ মারা গেছে। তার এতিম একমাত্র একটা পোলা আছে, সে কলেজে পড়াশোনা করে। তাই ভাবছিলাম তোমাদের কারো যদি অমত না থাকে তাহলে তারে আমাদের বাড়িতে এসে লজিং থাকতো, সময় সুযোগে তোমাদেরকে একটু পড়াশোনা দেখাই দিত। কি বলো?
হ আব্বা, তাহলে তো ভালোই হয়, আমরা দুই বোন মিলে একসাথে হ্যার কাছে পড়াশোনা করলাম।
শোন মা, ছেলে কিন্তু খুব ভালো ছাত্র, যেমন ইংরেজিতে তেমনি অঙ্কে।
হ আব্বা, তাহলে তো ভালোই, আমাকে দুইজন একটু পড়ালেখা দেখাই দিল।
আচ্ছা আব্বা, আমার কলেজে দেরি হয়ে যেতেছে, যাই।
আমার স্কুলে দেরি হয়ে যেতেছে, যাই। আচ্ছা
ঠিক আছে।
তাইলে এখন তুমি কি কও, ছেলেটার আসতে বলে দিই?
তোমার যা ভালো মনে হয় সেটাই করো।
বাদল, এই মাঠঘাটের খবর কি কিছু রাখতেছিস?
এটা কি করলেন চাচাজান? খবর রাখি না মানে? উত্তর পাড়ার জমিনে যেই ফসল হইছে, কিছু ফসল ঘরে তুইলা আনছি, কিছু ফসল খেতে আছে।
শোন, ভালো করে মাঠঘাটের খোঁজ খবর রাখবি। তোর চাচি কিন্তু খুবই ক্লান্ত, তারে আর কোনো ডিস্টার্ব করা ঠিক হবে না। কিন্তু আমার খুব চা খেতে ইচ্ছে করতেছে।
চাচাজান, আপনার আমি একটা কথা কই, আপনি এক জায়গায় চলেন, আপনি ভালো একটা চা খাওয়াই আনি।
কোথায়
ওই যে শফিক চাচার মাইয়া জোনাকি আছে না, খুব ভালো চা বানায় চাচাজান। চলেন আপনার এক কাপ চা খাওয়াইলে।
যাবি?
হ্যাঁ চলেন।
আচ্ছা চল।
জি।
চাচা চাচা বলেন আপনি।
দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
জোনাকি আপু, এই যে চাচা জান লইছি, ভালো করে এক কাপ চা বানাই দিবা। তোমার হাতের চা যে একবার খাইবো বারে বারে খাইতে চাইবো। চাচা জান রে, বাড়িতে ওই কথা কই তোমার দোকানে লইছি চাচা জান রে, বুঝছো? চা বানাই দাও।
হ্যাঁ মা, তোমার বানানো চায়ের অনেক সুনাম শুনি, দাও এক কাপ চা দাও।
আমনে আমার হাতের চা খাইবেন না তো আমার কাছে সৌভাগ্য। চাচা বিস্কিট দেই?
না না মা, বিস্কিট লাগবে না। বাহ, খুবই সুন্দর চা বানিয়েছো তো। তো তোমার আব্বার শরীরটা এখন কেমন?
চাচা, আব্বা তো অনেক অসুস্থ, সে তো হাঁটতেও পারে না।
হয় রে মা, মানুষটা সারা জীবন কষ্ট করে গেল। মা, তুমি কি ঠিক মতো লেখাপড়া করতেছো?
হ চাচা, এই দোকানটা সামলাইতে হিটলু ভাই আমার সাহায্য করে। কলেজে যাই, কলেজ থেকে এসে আবার দোকান করি, দোকান করে বাড়িতে গিয়ে আবার সারা রাত্র পড়াশোনা করি, আবার সুযোগ পেলে দোকানেও পড়াশোনা করি।
শোনো মা, কষ্ট করলে অবশ্য অবশ্যই সাফল্য আসবে। বেশ রাত হয়েছে, যাই এখন বাড়ি যাই।
হ্যাঁ চাচা, আমিও দোকান বন্ধ করবো।
নাও মা।
চাচা টাকা লাগবে?
আরে না, তুমি দাও তো, নাও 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 নাও, এটা তোর ব্যবসা, নাও। থাকো মা, দেখা হবে। এবার চলো। ওয়ালাইকুম আসসালাম। চলো।
রাহেলা, আসো দেখে যাও কে আসছে।
আব্বা আম্মা না শুধু শুধু বেশি ঢং করে ফেলাইতেছে।
উনি তো নিজাম ভাই, ওই কইছিলাম না এখন থেকে নিজাম আমগো বাড়িতে থাকবো।
তুই কি ঠিক মতো খাওয়া দাওয়া করিস না? একবারে তো শুকাই গেছো।
কি বল আম্মা, আমি তো ঠিক আছি। কি রে বাদল, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
তোমার চায়ের প্রশংসা সবার মুখে মুখে, তাই তো তোমার হাতের চা খেতে চলে এলাম।
বাহ, কত সুন্দর চা বানালি রে মা।
চন্দ্রিমা, মোবাইল নাম্বারটা দেওয়া না একদমই উচিত হয় নাই।
এই জান শোনো না, আমার না তোমারে অনেক বেশি দেখতে ইচ্ছা করে।
এই পৃথিবীর উপর আমরা অনেক অবিচার করছি, আমরা নির্বিচারে গাছ কাটছি।